কোনটি শরীরের জন্য বেশি উপকারী, আপেল নাকি টমেটো? আপেল এবং টমেটো উভয় অত্যন্ত পুষ্টিকর ফল, তবে তাদের উপকারিতা ভিন্ন ভিন্ন দিক থেকে বিবেচনা করা হয়। আপেল পুষ্টিগুণে আপেলে ফাইবার, ভিটামিন সি, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। টমেটো পুষ্টিগুণের দিক থেকে টমেটোতে lycopene, vitamin A, C, K এবং পটাশিয়াম সমৃদ্ধ। আপেল পাচনতন্ত্রের উন্নতি, এতে থাকা ফাইবার অন্ত্রের কাজকর্ম সচল রাখে, ওজন কমাতে সহায়ক। আপেল কম ক্যালোরিযুক্ত এবং লো ক্যালোরি স্ন্যাক্স হিসেবে কার্যকর। টমেটো চামড়ার জন্য ভালো। টমেটোর ভিটামিন সি ত্বকের জৌলুস বৃদ্ধি করে এবং ব্রণের সমস্যা কমায়। হৃদরোগ প্রতিরোধ, লাইকোপিন রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তের কোলেস্টেরল কমায়। আপেল ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ভিটামিন সি এবং ফ্লাভোনয়েড শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডায়াবেটিক্স প্রতিরোধে আপেলের ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। টমেটোতে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পাচনতন্ত্রের উন্নতিতে টমেটোর প্রাকৃতিক ফাইবার এবং পানি অন্ত্রের স্বাস্থ্যে ভালো রাখে। আপেলে ফাইবারের পরিমাণ বেশি এবং পেট পরিষ্কার রাখতে সহায়ক। টমেটোতে লাইকোপিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে কার্যকর। আপেল ওজন কমানোর জন্য ভালো এবং টমেটোর হার্টের স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। দুটোই ভিটামিন সি সরবরাহ করে, তবে টমেটোতে এটি বেশি। আপেলের ফাইবার কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। অপরদিকে টমেটোতে লাইকোপিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের ঝুঁকি কমায়। দৈনন্দিন খাদ্য তালিকায় আপেল এবং টমেটো দুটোই রাখা উচিত। আপেল ভালো স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, আর টমেটো সালাদ, স্যুপ বা রান্নায় ব্যবহার করা যেতে পারে।